রাজনীতিকে রাজনীতি মনে করতাম, হায় আফসোস কতই না ভালো হইতো আজকের রসুলুল্লাহর বিরোধিতা করার কারণে, দুনিয়ায় আল্লাহ নবীর বিরোধিতা করার কারণে আজকে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
ভালো হইতো রাসূলুল্লাহর বিরোধিতা করার কারণে, দুনিয়ায় আল্লাহর বিরোধিতা করার কারণে ওয়াজিব হয়ে গেছে।
এই জন্য হাতকে কামড়ায় আমরা রক্তাক্ত করে ফেলতেছি।
কামড়ায় রক্ত করে ফেলতেছি, হাতকে কামড়াইতে থাকে,
হাতকে কামড়াইতে থাকবে, হাতকে কামড়াইতে থাকবে।
হাতকে কামড়াইতে থাকে।
যখন মানুষ হাত কামড়াবে, যখন মানুষের রক্ত পড়তে থাকবে, জাহান্নাম গর্জন করতে থাকবে, সূর্য তাপ দিতে থাকবে, এ সময় সকল মানুষ আল্লাহর নবীর কাছে দয়া চাইবে।
মানুষ হাত কামড়াবে, রক্ত পড়তে থাকবে, জাহান্নাম গর্জন করতে থাকবে, তাপ দিতে থাকবে। এ সময় সকল মানুষ কাছে দয়া চাইবে।
ঠিক এ সময় আল্লাহর নবী দাঁড়িয়ে যাবেন কিছু লোকের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য।
ঠিক এ সময় আল্লাহ নবী দাঁড়িয়ে যাবেন মামলা দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী
ঐতিহ্যবাহী
বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা রব্বুল আলামিনের দরবারে শুকুরগুজার হই।
উদ্যোগে আয়োজিত মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, রব্বুল আলামিনের দরবারে শুকরগুজার হই, কণ্ঠে আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ।
বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ দিয়ে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার টপিক হলো নবীজির মামলা।
আশ্চর্য বিষয়, আলোচনার টপিক হলো নবীজির মামলা।
নবীজি কিছু কিছু মানুষের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা করবেন।
নবীজি কিছু কিছু আল্লাহর দরবারে মামলা করবেন, নবীজি কিছু কিছু মানুষের আল্লাহর দরবারে শিকায়াত করবেন।
নবীজি কিছু কিছু মানুষের বিরুদ্ধে আল্লাহর দরবারে শিকায়াত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাসরের ময়দানও তাদের প্রতি দয়া পরবশ হবেন না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানও তাদের প্রতি দয়া পরবশ হবেন না।
এরকম কিছু শ্রেণী আছে, এরকম কিছু লোক আছে,
এরকম কিছু শ্রেণী আছে, এরকম কিছু লোক আছে,
যেই শ্রেণীটা সম্পর্কে আপনাদের সামনে আজকে আমি আলোচনা করতে চাই কোরআন এবং হাদিস থেকে।
যে শ্রেণীটা সম্পর্কে আপনাদের সামনে আজকে আমি আলোচনা করতে চাই কোরআন এবং হাদিস থেকে।
মহতারাম উপস্থিতি, তার আগেই বলতে চাই,
তার আগেই বলতে চাই,
আমরা মহান রব্বুল আলামিনের
মহান রব্বুল আলামিনের
শান, মান আর তার কুওয়াত আর তার শক্তিকে আমরা বহুত দুর্বল মনে করেছি।
শান, মান আর তার কুওয়াত আর তার শক্তিকে দুর্বল মনে করেছি।
আল্লাহর শক্তিকে আমরা আল্লাহর শক্তি হিসেবে দেখি না, আমরা বহুত দুর্বল হিসেবে দেখি।
আল্লাহর শক্তিকে আমরা আল্লাহর শক্তি হিসেবে দেখি না, আমরা বহুত দুর্বল হিসেবে দেখি।
তাই তো আমাদের কাছে ইসলামের পাঁচ পয়সা দামও নাই,
তাই তো আমাদের কাছে ইসলামের পাঁচ পয়সা দামও নাই,
কোরআন এবং হাদিসের দাম আমাদের কাছে নাই, টুপি এবং দাড়ির দাম আমাদের কাছে নাই।
দাম আমাদের কাছে নাই, দাম আমাদের কাছে নাই।
তাই তো আপনি গিয়ে দেখবেন ওই যে বাজারের মধ্যে, ওই যেখানে চিংড়ি মাছ, যেখানে ঝালমুড়ি, যেখানে আচার, যেখানে এই জুস, এগুলা বেচতেছে, ওই রোডে হাঁটা যায় না, এত মানুষ আর মানুষ, কিন্তু মাহফিলে লোক নাই।
তাই তো আপনি গিয়ে দেখবেন বাজারের মধ্যে যেখানে আচার, যেখানে এই ওই রোডে হাঁটা যায় না, এত মানুষ কিন্তু মাহফিলে লোক নাই।
তার দ্বারা বোঝা যায় কেয়ামত খুব সন্নিকটে চলে আসছে।
বোঝা যায় কিয়ামত চলে আসছে।
আল্লাহ নবী বলেন কেয়ামতের আগে মুসলমান কম হবে, মুনাফিকের সংখ্যা বেশি হবে।
মুসলমান কম হবে, সংখ্যা বেশি হবে।
বাংলাদেশে আজকে তাকালে দেখা যায় মুসলমানের সংখ্যা কম, মুনাফিকের সংখ্যাই বেশি। ঠিক কিনা জোরে আওয়াজ দেওয়া বলে। যাদের কাছে মাহফিলের কোনো দাম নাই, যাদের কাছে আল্লাহর কোরআনের কোনো দাম নাই, যাদের কাছে রসুলুল্লাহর হাদিসের কোনো দাম নাই, কে এগুলা মাহফিল টাহফিল?
যাদের কাছে মাহফিলের কোনো দাম নাই, আল্লাহর কোরআনের কোনো দাম নাই, যাদের কাছে রাসূলুল্লাহর হাদিসের কোনো দাম নাই, কে এগুলা মাহফিলটা হুজুরে আলোচনা করুক, আমি আমার মতো ঝালমুড়ি খাই।
হুজুরে হুজুরে আলোচনা করুক, আমি আমার মতো ঝালমুড়ি খাই। আল্লাহর কোরআনের দাম যাদের কাছে নাই তারা জানোয়ারের চাইতে নিকৃষ্ট।
আল্লাহর কোরআনের দাম যাদের কাছে নাই তারা জানোয়ারের চাইতে নিকৃষ্ট।
তাদেরকে আল্লাহ তাআলা বলেন তারা তো জানোয়ারের চেয়ে তো আরো বেশি নিকৃষ্ট।
তাদেরকে আল্লাহ তাআলা বলেন, আরো বেশি নিকৃষ্ট।
তাদের কান আছে তারা শুনবে না, তাদের চোখ আছে তারা দেখবে না, তাদের জবান আছে তারা বলবে না আল্লাহর কথা, তাদের দিল আছে আল্লাহর কথা তারা কল্পনা করবে না, আলোচনায় আনবে না।
কান আছে তারা শুনবে না, তাদের চোখ আছে তারা দেখবে না, তাদের তারা বলবে না আল্লাহর কথা, তাদের দিল আছে আল্লাহর কথা তারা কল্পনা করবে না, আলোচনায় আনবে না।
আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, তারা হলো আনআম তো তার জানোয়ারের চেয়ে তো আরো বেশি নিকৃষ্ট।
আল্লাহ তাআলা বলেন জানোয়ারের চেয়ে আরো বেশি নিকৃষ্ট।
মহতারাম উপস্থিতি, এই জন্য
মহতারাম উপস্থিতি, এই জন্য
আল্লাহর রসুলের আলোচনার এই মজলিসকে মূল্যায়ন করা চাই, আল্লাহ তাআলার কোরআনের আলোচনার মজলিসকে মূল্যায়ন করা চাই।
আল্লাহর রসুলের আলোচনার মূল্যায়ন করা চাই, আল্লাহ তাআলার কোরআনের আলোচনা মূল্যায়ন করা চাই।
আশেপাশে যারা আছি এসে বসি, অল্প সময়ের জন্য বসি, কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাআল্লাহুল আজিজ।
যারা আছি এসে বসি, সময়ের জন্য বসি, কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাআল্লাহুল আজিজ।
কাজে আমরা এসে বসি।
কাজে আমরা এসে বসি।
মোহতারাম উপস্থিতি, আমি আমার আলোচনার মধ্যে প্রবেশ করি।
মহতারাম উপস্থিতি, আমি আমার আলোচনার মধ্যে প্রবেশ করি।
আমি প্রথমেই আপনাদের সামনে তুলে ধরতে চাই
প্রথমে আপনাদের সামনে তুলে ধরতে চাই
হাসরের মাঠের অবস্থা।
হাসরের মাঠের অবস্থা।
হাসরের মাঠ কি অবস্থা হবে, কেমন হবে, চলুন আমরা হাদিস থেকে শুনি।
হাসরের মাঠ কি অবস্থা হবে, কেমন হবে, চলুন আমরা হাদিস থেকে শুনি।
এক নাম্বার দৃষ্টান্ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা হুফাতিন ওয়া আউরাতিন গুরালা।
এক নাম্বার দৃষ্টান্ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা হুফাতিন উরাতিন গুরালা।
কিয়ামতের ময়দানে মানুষ উঠবে খালি পায়ে, মাথায় কিছু নাই, পরনে কিছু নাই, নগ্ন পা, উলঙ্গ অবস্থায় মানুষগণ ঠাই আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে।
কিয়ামতের ময়দানে মানুষ উঠবে খালি পায়ে, মাথায় কিছু নাই, পরনে কিছু নাই, নগ্ন পা, উলঙ্গ অবস্থায় আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর রাজুলু ইয়ানজুরু ইলা বা'দিন, ইয়া রাসূলুল্লাহ, সবাই যদি উলঙ্গ অবস্থায় থাকে তাহলে তো একজন অপরজনের দিকে তাকাবে,
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ইয়া রাসূলুল্লাহ, আর রাজুলু ইয়ানজুরু ইলা বা'দিন, সবাই যদি উলঙ্গ অবস্থায় থাকে তাহলে তো একজন অপরজনের দিকে তাকাবে,
ইয়া রাসূলুল্লাহ লজ্জা হবে না?
লজ্জা হবে না?
আমরা কেমনে দাঁড়াবো?
আমরা কেমনে দাঁড়াবো?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, আল আমরু আশাদ্দু মিন যালিক, অবস্থাটা হবে আরো বেশি ভয়াবহ, এত ভয়ঙ্কর যে একজন অপরজনের দিকে তাকানোর সমপরিমাণ সুযোগও পাবে না।
আয়েশা, আল আমরু আশাদ্দু মিন যালিক, বেশি ভয়াবহ, এত ভয়ঙ্কর, একজন অপরজনের দিকে তাকানোর সমপরিমাণ সুযোগ পাবে।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
এত বেশি ভয়াবহ হবে অবস্থা, তাকানোর কোনো সুযোগ নেই।
এত বেশি ভয়াবহ হবে অবস্থা, তাকানোর কোনো সুযোগ নেই।
দৃষ্টান্ত নাম্বার দুই,
দৃষ্টান্ত নাম্বার দুই,
কিয়ামতের মাঠের অবস্থা।
কিয়ামতের মাঠের অবস্থা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুদানা শামসু ইয়াউমাল কিয়ামাতি হাত্তা তাকুনা আলা কদরি মাইলিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুদানা শামসু ইয়াউমাল কিয়ামাতি আলা কদরি মাইলিন।
কিয়ামতের দিন সূর্যটা আস্তে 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 নিচে নামতে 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 এতটাই নিচে নেমে যাবে যে মাথার এক মাইল উপরে থাকবে।
কিয়ামতের দিন সূর্যটা আস্তে আস্তে নিচে নামতে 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 এতটাই নিচে নেমে যাবে মাথার এক মাইল উপরে থাকবে।
ইয়াগলি দিমাগুহুম, ওই এক মাইল উপরের তাপ থেকে মানুষের মগজগুলো টকবক টকবক করতে থাকবে।
ইয়াগলি দিমাগুহুম, ওই এক মাইল উপরে তাপ থেকে মানুষের মগজগুলো টকবক টকবক করতে থাকবে।
সূর্য এত নিচে নামবে, হাত্তা তাকুনা নাসু বিকদরি আমালিহিম আলা আরাকিন, এমনকি মানুষগণ তাদের আমল অনুযায়ী ঘামের সাগরে হাবুডুবু খাইতে থাকবে।
সূর্য এত নিচে নামবে, হাত্তা তাকুনা আন-নাসু বিকদরি আলা আরাকিন, এমনকি মানুষগণ তাদের আমল অনুযায়ী ঘামের সাগরে হাবুডুবু খাইতে থাকবে।
কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম টাকনু পর্যন্ত, কারো ঘাম নাভি পর্যন্ত, কারো ঘাম গলা পর্যন্ত, কারো ঘাম নাক পর্যন্ত।
কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম টাকনু পর্যন্ত, কারো ঘাম নাভি পর্যন্ত, কারো ঘাম গলা পর্যন্ত, কারো ঘাম নাক পর্যন্ত।
এভাবে ঘামের সাগর নিচের দিক থেকে উপরের দিকে উঠতে থাকবে।
এভাবে ঘামের সাগর নিচের দিক থেকে উপরের দিকে উঠতে থাকবে।
দৃষ্টান্ত নম্বর তিন,
দৃষ্টান্ত নম্বর তিন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উজুহিহিম।
দুনিয়ার ময়দানে যারা কপালকে জমিনে লাগায় নেই, নামাজ পড়ে নাই,
দুনিয়ার ময়দানে কপালকে জমিনে লাগায় নেই, নামাজ পড়ে নাই,
মসজিদে আজান হইছে, কপাল পোড়া মসজিদের পাশেই ব্যবসা করে, কিন্তু নামাজ পড়তে আসার সুযোগ তার হয় না।
মসজিদে আজান হয়েছে, পাশেই ব্যবসা করে, নামাজ পড়তে আসার সুযোগ তার হয় না।
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন তাদেরকে আমি উঠাবো, পা থাকবে উপরের দিকে আর তাদের মাথা থাকবে নিচের দিকে, আমি আল্লাহ তাদেরকে চেহারার উপরে ভর করে হাঁটাবো।
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন তাদেরকে আমি উঠাবো, পা থাকবে উপরের দিকে, তাদের মাথা থাকবে নিচের দিকে, চেহারার উপরে ভর করে হাঁটাবো।
সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়ামশি আলা wujuhihim, ইয়া রাসূলুল্লাহ বলেন তো চেহারার উপরে ভর করে হাঁটবে কিভাবে?
জিজ্ঞাসা করলেন, কাইফা ইয়ামশি আলা wujuhihim, বলেন চেহারার উপরে ভর করে হাঁটবে কিভাবে?
চেহারার উপরে ভর করে কি হাঁটা যায়?
ভর করে কি হাঁটা যায়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহু কাদিরুন আলা আইয়ামশিয়া ফি wujuhihim, ওই আল্লাহ যিনি নাকি মানুষকে পায়ের উপরে ভর করে হাঁটান, তিনি মানুষকে কিয়ামতের দিন চেহারার উপরে ভর করে হাঁটাবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহু কাদিরুন আলা আন ইয়ামশিয়া ফি wujuhihim। ওই আল্লাহ যিনি মানুষকে পায়ের উপরে ভর করে হাঁটান, তিনি মানুষকে চেহারার উপরে ভর করে হাঁটাবেন।
যেটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাসরের মাঠ, কিছু কিছু মানুষ উঠবে চেহারা নিচের দিকে, পা উপরের দিকে, কত ভয়ঙ্কর হবে অবস্থা।
হাসরের মাঠ, চেহারা নিচের দিকে, পা উপরের দিকে, কত ভয়ঙ্কর হবে অবস্থা।
দৃষ্টান্ত নম্বর চার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা সালাসাতি আসনাফিন।
দৃষ্টান্ত নম্বর চার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতি আসনাফিন।
হাসরের মাঠে মানুষ উঠবে তিন শ্রেণীতে বিভক্ত হয়ে।
হাসরের মাঠে মানুষ উঠবে তিন শ্রেণীতে বিভক্ত হয়ে।
এক নম্বর রকিবিন, কেউ কেউ জান্নাতের দিকে যাবে, হেঁটে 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 জান্নাতের দিকে যাবে।
এক নম্বর রাকিবিন, কেউ কেউ জান্নাতের দিকে যাবে, হেঁটে জান্নাতের দিকে যাবে।
আর কেউ কেউ মাসিন, হেঁটে হেঁটে যাবে।
আর কেউ কেউ হেঁটে হেঁটে যাবে।
দুই নম্বর রকিবিন, কেউ কেউ ঘোড়ায় আরোহণ করে তারপরে তারা জান্নাতের দিকে রওনা হবে।
দুই নম্বর রাকিবিন, ঘোড়ায় আরোহণ করে তারপরে তারা জান্নাতের দিকে রওনা হবে।
অমিনহুম আন-নাসু ইয়ামশি আলা wujuhihim। আর তিন নম্বর কোন কোন মুনাফিককে দেখবেন তারা নিচের দিকে চেহারাকে নিচের দিকে দিয়ে, পা উপরের দিকে দিয়ে চেহারা দিয়ে হাঁটতে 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 জাহান্নামের দিকে যাচ্ছে, চেহারা রক্তাক্ত হয়ে যাচ্ছে, পুরা রক্ত গড়ায় গড়ায় পড়তেছে, কখনো উঁচু কখনো নিচু, কিন্তু আল্লাহ তাআলার অর্ডার, কিচ্ছু করার নাই, তুমি চেহারাকে নিচের দিকে দিয়ে হাঁটবে, ওই ব্যক্তি চেহারা নিচের দিকে দিয়ে হাঁটতে হাঁটতে জাহান্নামের দিকে যাইতেছে।
আর তিন মুনাফিককে দেখবেন তারা নিচের দিকে চেহারা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে দিয়ে চেহারা দিয়ে হাঁটতে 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 জাহান্নামের দিকে যাচ্ছে, চেহারা রক্তাক্ত হয়ে যাচ্ছে, রক্ত গড়ায় গড়ায় পড়তেছে, কখনো উঁচু কখনো নিচু, আল্লাহ তাআলার অর্ডার, কিচ্ছু করার নাই, চেহারাকে নিচের দিকে হাঁটবে, ওই ব্যক্তি চেহারা নিচের দিকে দিয়ে হাঁটতে হাঁটতে জাহান্নামের দিকে যাচ্ছে।
এটা তৃতীয় শ্রেণী।
এটা তৃতীয় শ্রেণী।
অবস্থাটা কেমন ভয়ঙ্কর।
অবস্থাটা কেমন ভয়ঙ্কর।
ছয় নম্বর দৃষ্টান্ত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুআরাদু আলাল আবদি সুহুফুহু, কিয়ামতের মাঠটা হবে অত্যন্ত ভয়ঙ্কর একটি মাঠ এবং প্রত্যেকের আমলনামা প্রত্যেকের হাতের মধ্যে দেওয়া হবে।
ছয় নম্বর দৃষ্টান্ত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুআরাদু আলাল আবদি সুহুফুহু, কিয়ামতের মাঠটা ভয়ঙ্কর একটি মাঠ, প্রত্যেকের আমলনামা প্রত্যেকের হাতের মধ্যে দেওয়া হবে।
ওয়ায়ুকালু, এবং বলা হবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এই তুমি তোমার আমলনামা আজকে পড়ো, আমলনামার মধ্যে পড়ে দেখবা তুমি জান্নাতি না জাহান্নামী।
এবং বলা হবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা, এই তুমি তোমার আমলনামা আজকে পড়ো, আমলনামার মধ্যে পড়ে দেখবা তুমি জান্নাতি না জাহান্নামী।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, সাত জমিনের নিচে গিয়ে যার্রা পরিমাণ একটা নেক আমল করেছো, ওই নেক আমলটাকেও আমি আল্লাহ উঠাই না মিজানের দাড়িপাল্লায় রাখবো।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কানা মিসকালা তাই না সাত জমিনের নিচে গিয়ে যার্রা পরিমাণ একটা নেক আমল করেছে, ওই নেক আমলটাকে আমি আল্লাহ মিজানের দাঁড়িপাল্লায় রাখবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার সাত জমিনের নিচে গিয়ে যার্রা পরিমাণ একটা গুনাহ করেছি, কেউ দেখে নাই, আমি আল্লাহ সেই গুনাহটাকে আইনাও মিজানের দাড়িপাল্লায় রাখবো।
আবার সাত জমিনের নিচে গিয়ে যার্রা পরিমাণ কেউ দেখে নাই, আমি আল্লাহ সেই গুনাহটাকে আইনাও মিজানের দাঁড়িপাল্লায় রাখবো।
অবস্থাটা কেমন ভয়ঙ্কর হবে।
ভয়ঙ্কর হবে।
নাম্বার আট, দৃষ্টান্ত নাম্বার আট, হাসরের মাঠের অবস্থা।
নাম্বার আট, দৃষ্টান্ত নাম্বার আট, হাসরের মাঠের অবস্থা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তু'রাজুল মাওয়াজিন ইয়াউমাল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাওয়াজিন ইয়াউমাল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ।
হাসরের মাঠে মিজানের দাড়িপাল্লা কায়েম করা হবে।
হাসরের মাঠে মিজানের দাঁড়িপাল্লা কায়েম করা হবে।
এমন দাড়িপাল্লা কারো উপরে জুলুম করা হবে না,
এমন দাঁড়িপাল্লা জুলুম করা হবে না,
মিজানের দাড়িপাল্লা।
মিজানের দাঁড়িপাল্লা।
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনার মিজানের দাড়িপাল্লাটা আমি একটু দেখতে চাই।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনার মিজানের দাঁড়িপাল্লাটা আমি একটু দেখতে চাই।
দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দেখাইলেন, দেখানোর পরে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন।
দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দেখাইলেন, বেহুশ হয়ে পড়ে গেলেন।
তিনি আবার হুঁশ ফেরার পরে আল্লাহকে বললেন, আল্লাহ এই কাফাতুন, একটা দাড়িপাল্লার একটা পাল্লা এত বড়, সাত আসমান সাত জমিনকে যদি পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে বিশাল বড় মাঠের মধ্যে একটা আংটি পড়ে থাকলে যেরকম, সাত আসমান সাত জমিন মিজানের দাড়িপাল্লায় রাখলে ছোট্ট একটা আংটির নেয়।
তিনি আবার হুঁশ ফেরার পরে আল্লাহকে বললেন, আল্লাহ এই দাঁড়িপাল্লার একটা পাল্লা এত বড়, সাত আসমান সাত জমিনকে যদি পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে বিশাল বড় মাঠের মধ্যে একটা আংটি পড়ে থাকলে যেরকম, সাত আসমান সাত জমিন মিজানের দাঁড়িপাল্লায় রাখলে ছোট্ট একটা আংটি নেই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ এত বড় দাড়িপাল্লা ভরবে কিভাবে আপনার উম্মত?
ভরবে কিভাবে আপনার উম্মত?
আপনার উম্মত ভরবে কিভাবে? সেটা ভরার কি কোনো, তার সারা জীবন সেজদায় পড়ে থাকলো দাড়িপাল্লা কি ভরবে?
ভরবে কিভাবে? সেটা ভরা কি কোনো সারা জীবন চিন্তায় পড়ে থাকলে দাঁড়িপাল্লা কি ভরবে?
তো আল্লাহ তাআলা বললেন, শোনো, আমি কিছু এরকম আমল দিব যে আমলগুলো একবার বলবে আমি আল্লাহ মিজানের দাড়িপাল্লা ভরে দিব।
বললেন, শোনো, আমি এরকম আমল দিব যে আমল একবার বলবে আমি আল্লাহ মিজানের দাঁড়িপাল্লা ভরে দিব।
আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, একবার আলহামদুলিল্লাহ বলবে তো আমি আল্লাহ মিজানের দাড়িপাল্লা ভরে দিব।
আলহামদুলিল্লাহ একবার আলহামদুলিল্লাহ বলবে তো আমি আল্লাহ মিজানের দাঁড়িপাল্লা ভরে দিব।
সুবহানাল্লাহ। জোরে আওয়াজ দিয়া বলেন আলহামদুলিল্লাহ, জোরে আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়া বলো আল্লাহু আকবার। এই যে এই সমস্ত এই সমস্ত তাসবিহগুলো পড়লে আল্লাহ তাআলা বলেন তামলাউল মিজান, আমি আল্লাহ সাত আসমান সাত জমিনের চাইতে বড় মিজানের দাঁড়িপাল্লা আমি আল্লাহ সঙ্গে সঙ্গে ভরে দেই।
এই যে এই সমস্ত এই সমস্ত তাসবিহগুলো পড়লে আল্লাহ তাআলা বলেন তামলাউল মিজান, আল্লাহ সাত আসমান সাত বড় মিজানের দাঁড়িপাল্লা সঙ্গে সঙ্গে ভরে দিই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দৃষ্টান্ত নাম্বার আট, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন
দৃষ্টান্ত নাম্বার আট, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
ইউদাউ সিরাতু বাইনা যহরাই জাহান্নাম।
জাহান্নাম।
এই শোনো, হাসরের মাঠটা হবে এমন ভয়ঙ্কর, নিচে থাকবে জাহান্নাম, জাহান্নামের উপরে দিয়ে থাকবে একটা পুলসিরাতের রাস্তা, আর পুলসিরাত পার হয়ে থাকবে জান্নাত।
এই শোনো, এমন ভয়ঙ্কর, নিচে থাকবে জাহান্নাম, জাহান্নামের উপরে দিয়ে সিরাতের রাস্তা, পুলসিরাত পার হয়ে থাকবে জান্নাত।
ইউযাউ সিরাত, সিরাতকে রাখা হবে, রাস্তাটাকে বানানো হবে বাইনা জহরাই জাহান্নাম, জাহান্নামের পিঠের উপর দিয়ে, জাহান্নামের পিঠের উপর দিয়ে পুলসিরাত।
ইউযাউ সিরাত, সিরাতকে রাখা হবে, রাস্তাটাকে বানানো হবে বাইনা যাহরাই জাহান্নাম, জাহান্নামের পিঠের উপর দিয়ে, জাহান্নামের পিঠের উপর দিয়ে পুলসিরাত।
কেমন পুলসিরাত?
কেমন পুলসিরাত?
মাজলামাতুন, অন্ধকার, মাহরাকাতুন, আগুন জ্বলতেছে, এমন পিচ্ছিল, লা কদামুহুম, কারো পা সেখানে স্থির থাকবে না, খালি পিচ্ছিলের কারণে এভাবে নড়তে থাকবে নড়তে থাকবে, পা স্থির থাকে না।
মসলামাতুন, অন্ধকার, মাহরাকাতুন, আগুন জ্বলতেছে, এমন পিচ্ছিল, কারো পা সেখানে স্থির থাকবে না, খালি পিচ্ছিলের কারণে এভাবে নড়তে থাকবে, পা স্থির থাকে না।
আরো অন্ধকার,
আর অন্ধকার,
আরো চুলের চাইতে বেশি চিকন, আরো তরবারির চাইতে আরো বেশি ধারালো।
আরো চুলের চাইতে বেশি চিকন, আরো বেশি ধারালো।
অফি বাইনা আইদিহিম কালালিব অফি বিজানিবিহিম কালালিব, আর তার পাশে রয়েছে আংটা, বিশাল বড় বড় আংটা, লোহার আংটা।
আর তার পাশে রয়েছে বিশাল লোহার
ইয়াখমুসুহুম ওয়া ইয়াখদুসুহুম, এই আংটাগুলো বারবার এমন করে আসতে থাকবে, যে বান্দা পাপী, যে বেনামাজি, যে সুদখোর, যে ঘুষখোর, যে মদখোর, যে নামাজ পড়ে না, জিন্দিগিতে নামাজের ধার ধারেও আসে না, মাহফিল নিয়ে তামাশা করে, কয় তাদেরকে এই সমস্ত আংটাগুলো বারবার ছোবল দিয়ে থাম করে নিচে ফেলে দিবে, আর নিচে হলো জাহান্নাম।
করে আসতে থাকবে, যে বান্দা পাপী, যে বেনামাজি, যে সুদখোর, যে ঘুষখোর, যে মদখোর, যে নামাজ পড়ে না, ধার আসে না, মাহফিল নিয়ে তামাশা করে, তাদেরকে এই সমস্ত আংটাগুলো বারবার ছোপ দিয়ে করে নিচে ফেলে দিবে, আর নিচে হলো
বলেন আওয়াজ দিয়া নাউজুবিল্লাহ। এত কঠিন হলো পুলসিরাতের রাস্তা।
এত কঠিন হলো পুলসিরাতের রাস্তা।
দৃষ্টান্ত নম্বর নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শোনো, মান নুকিশাল হিসাব উযিবা, যাকে কঠিন ভাবে ধরা হবে, এই তুমি হিসাব দিয়ে যাও, সেই আল্লাহর আযাবের পাকড়াও হয়ে যেতে হবে।
দৃষ্টান্ত নম্বর নয়, রাসূলুল্লাহ বলেন, এই শোনো, হিসাব উসিবা, ভাবে ধরা হবে, এই হিসাব দিয়ে যাও, সেই আল্লাহর আযাবের পাকড়াও হয়ে যেতে হবে।
তার মানে কিয়ামতের দিন আল্লাহর দয়া ছাড়া কোনো উপায় নেই।
তার মানে কিয়ামতের দিন আল্লাহর দয়া ছাড়া কোনো উপায় নেই।
দৃষ্টান্ত নম্বর দশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাতুআদ্দুন্নাল হুকুকা ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামা।
দৃষ্টান্ত নম্বর দশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
শোনো, কিয়ামতের দিন সবাই সবার হক আদায় করতে হবে।
শোনো, সবাই সবার হক আদায় করতে হবে।
হাত্তা ইউকাদ আলি শাতিল জালজাই ইলা শাতিল কররা, এমনকি একটা শিংওয়ালা বকরি যদি আরেকটা শিংবিহীন বকরিকে গুতা দেয়, আমি আল্লাহ সেই বকরিটাকে শিং দিয়ে বলবো, আজকে তুমি তোমার প্রতিশোধ লইয়া নাও, প্রতিশোধ নাও, আজকে তুমি তোমার প্রতিশোধ নাও।
এমনকি একটা শিংওয়ালা বকরি যদি আরেকটা শিং বকরিকে গুঁতা দেয়, আমি আল্লাহ সেই বকরিটাকে শিং দিয়ে বলবো, আজকে তুমি তোমার প্রতিশোধ নাও, প্রতিশোধ নাও, তোমার প্রতিশোধ নাও।
সবাই সবার হক আদায় করতে হবে।
হক আদায় করতে হবে।
অনেকে আমরা মনে করি মানুষের টাকা নিয়ে মাইরা দিলে মনে করি নিজে খুব চালাক, টাকা নিয়ে মেরে দিছি, টাকা দেই না, তো আমি নিজেরে খুব চালাক মনে করি, আরে আমি তো খুব চালাক রে।
অনেকে আমরা মানুষের টাকা নিয়ে মাইরা দিলে মনে করি নিজে খুব চালাক, টাকা নিয়ে মেরে দিছি, টাকা দেই না, চালাক মনে করি, আমি তো খুব চালাক রে।
ব্যবসায়ী ভাইরা এখানে আছেন, অনেক ব্যবসায়ী ভাই অনেকে আছে এরকম, এক কেজি আপেল নিছে, হে চিন্তা করে যে দুইটা আপেল একটু পচা আছে, এগুলো আলাদা, এটা ঢুকাই দিতে পারি তাহলে তো আমার লাভ, দুইটা বিক্রি করে ফেলাইলাম পচা, আটটা দিলাম ভালো, দুইটা দিলাম পচা।
ব্যবসায়ী ভাইরা এখানে আছেন, অনেক ব্যবসায়ী ভাই অনেকে আছে এরকম, এক কেজি আপেল এই চিন্তা করে পচা আছে এগুলো আলাদা, ঢুকাই দিতে পারি তাহলে তো আমার লাভ, দুইটা বিক্রি করে ফেলাইলাম পচা, একটা দিলাম ভালো, দুইটা দিলাম পচা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই যে মানুষের সামান্য হক নষ্ট করার কারণে একবারে কিয়ামত পর্যন্ত তুমি যদি একশো বার হজ করো, উমরা করো, আর যদি বাইতুল মুকাদ্দাসে গিয়েও নামাজ পড়ো, হজরে আসওয়াদ ধরে যদি সারা জীবন কান্দ, মানুষের হক আল্লাহ তাআলা মাফ করবেন না, যার্রা পরিমাণ হক আল্লাহ তাআলা মাফ করবেন না।
রাসূলুল্লাহ এই যে মানুষের নষ্ট করার কারণে একবারে কিয়ামত একবার হজ করো, হজ করো, আর যদি বাইতুল মুকাদ্দাসে গিয়েও নামাজ পড়ো, জীবন কান্দ, মানুষের হক আল্লাহ তাআলা মাফ করবেন না, যার্রা পরিমাণ হক আল্লাহ তাআলা মাফ করবেন না।
এত কঠিন, এত ভয়ঙ্কর।
এত কঠিন, এত ভয়ঙ্কর।
হাদিস মনে এসে গেছে একটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিল বাবা, এই খাদেমের নাম ছিল মিদআম।
হাদিস মনে এসে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিল, এই খাদেমের নাম ছিল মিদআম।
রাসূলুল্লাহর বালিশ বহন করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা নিত, রাসূলুল্লাহর ব্যাগ নিত।
রাসূলুল্লাহর বালিশ বহন করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা নিত, রাসূলুল্লাহর ব্যাগ নিত।
এই মিদআম খাদেম যুদ্ধের ময়দানে গেছে, আল্লাহর নবীর বালিশ এবং সামানা নামাইতেছে, ঠিক এমত অবস্থায় একটা তীর আইসা লাইগা মাথার মধ্যে লাগলো, লাগার সাথে সাথে লোকটা পড়ে গেল, মাথা থেকে রক্ত বাইর হইতে হইতে এই মিদআম মারা গেল।
মিদআম খাদেম যুদ্ধের ময়দানে গেছে, আল্লাহ বালিশ এবং সামানা নামাইতেছে, ঠিক এমন তীর এসে লাইগা মাথার মধ্যে লাগলো, লাগার সাথে সাথে লোকটা পড়ে গেল, মাথা থেকে রক্ত বের হইতে হইতে এই মিদআম মারা
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ।
সাহাবা ইকরাম আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হানি আল্লাহু, কতই না সৌভাগ্য তার,
সাহাবায়ে কেরাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হানি আল্লাহ, কতই না সৌভাগ্য তার,
যুদ্ধের ময়দানে মারা গেছে, আপনার খেদমত করা অবস্থায় মারা গেছে, আবার সে শহীদ হয়েছে, আবার আপনার রাস্তায় এসে মৃত্যুবরণ করছে, কাফেরের তীরের আঘাতে মারা গেছে।
যুদ্ধের ময়দানে মারা গেছে, আপনার খেদমত করা অবস্থায় মারা গেছে, আবার সে শহীদ হয়েছে, আবার আপনার রাস্তায় এসে মৃত্যুবরণ করছে, তীরের আঘাতে মারা গেছে।
ইয়া রাসূলুল্লাহ, কতই না সুসংবাদ তার জন্য, সে তো জান্নাতি, হানি আল্লাহু ফাহুয়া ফিল জান্নাহ।
কতই না সুসংবাদ তার জন্য, সে তো জান্নাতি, হানি আল্লাহ ফাহুয়া ফিল জান্নাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী রাআইতুহু ফিন-নার, আমি দেখতেছি সে জাহান্নামের মধ্যে ঘোরাঘুরি করতেছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী রাআইতুহু ফিন নার, আমি দেখতেছি সে জাহান্নামের মধ্যে ঘোরাঘুরি করতেছে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
ইয়া রাসূলুল্লাহ বলেন কি আপনার খাদেম?
কি আপনার খাদেম?
ইয়া রাসূলুল্লাহ ফাহুয়া শাহীদ, সে শহীদ, মাতা ফিল মারিকা, যুদ্ধের ময়দানে মারা গেছে।
ফাহুয়া শাহীদ, সে শহীদ, ফিল মারিকা, যুদ্ধের ময়দানে মারা গেছে।
ইয়া রাসূলুল্লাহ, সে কিভাবে জাহান্নামে যায়? রাসূল বললেন, তোমরা তার ব্যাগটাই তো তালাশ করো।
জাহান্নামে। রাসূল বললেন, একটাই তো তালাশ করো।
জিব্রাইল আমিন এসে আমাকে জানায় গেলেন, আবা আতান গল্লাহা, একটা গনিমতের মাল, সামান্য একটা চাদর না বলে ঢুকায় ফেলছিল ব্যাগের মধ্যে, মানুষের মাল নিয়ে গেছে, এই জন্য একটা চাদর তাকে আজকে জাহান্নামে নিয়ে গেছে।
জিবরাইল আমিন এসে আমাকে জানায় গেলেন, আবা আতান গল্লাহা, একটা গনিমতের মাল, সামান্য একটা চাদর না বলে ঢুকায় ফেলছিল ব্যাগের মধ্যে, মানুষের মাল নিয়ে গেছে, তাকে আজকে জাহান্নামে নিয়ে গেছে।
নাউজুবিল্লাহ বলবেন?
নাউজুবিল্লাহ বলবেন।
ও ভাই, আমাদের কি অবস্থা হবে?
ভাই, আমাদের কি অবস্থা হবে?
আমরা অনেকে মনে করি
আমরা অনেকে মনে করি
এই একশো গ্রাম মরিচ কিনতেছি, এক কেজি মরিচ কিনতেছি, দুইটা মরিচ নিচে পড়ে গেছে।
একশো গ্রাম মরিচ কিনতেছি, এক কেজি মরিচ কিনতেছি, দুইটা মরিচ নিচে পড়ে গেছে, এই লোক মরিচ দুইটা আমার, আসলে কিন্তু তার ছিল না, তাহলে এই দুই মরিচ তাকে জাহান্নামে নিয়ে যাবে,
এই লোক যদি মনে করে মরিচ দুইটা আমার, আসলে কিন্তু তার ছিল না, তাহলে এই দুই মরিচ তাকে জাহান্নামে নিয়ে যাবে। এই দুইটা মরিচ তাকে জাহান্নামে নেবে।
দুইটা মরিচ তাকে জাহান্নামে নেবে।
রাসূল বলেন, শিরাকুম মিনান নার, একটা জুতার ফিতাও যদি কেউ নিয়ে থাকে, এই জুতার ফিতা তাকে জাহান্নামে নিয়ে যাবে।
রাসূল বলেন, শিরাকুম মিনান নার, জুতার ফিতাও যদি কেউ নিয়ে থাকে, এই জুতার ফিতা তাকে জাহান্নামে নিয়ে যাবে।
বলো, যারা আজকে জনগণের টিন নিয়ে গেছে, জনগণের তেল নিয়ে যায়, জনগণের গম নিয়ে যায়, জনগণের আটা নিয়ে যায়, জনগণের ত্রাণ তাদের খাটের নিচে থাকে, তাদের কোনোদিন জান্নাতে যাওয়া সম্ভব না, তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
যারা আজকে জনগণের টিন নিয়ে গেছে, জনগণের তেল নিয়ে যায়, গম নিয়ে যায়, আটা নিয়ে যায়, জনগণের ত্রাণ খাটের নিচে থাকে, তাদের কোনোদিন যাওয়া সম্ভব না, তাদের জন্য ওয়াজিব হয়ে গেছে।
এই জন্য দায়িত্বশীল যারা আছেন, দায়িত্বশীলেরা যদি আমানত আদায় না করে, তাদের জন্য এই দায়িত্বই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট।
এই জন্য দায়িত্বশীল যারা আছেন, দায়িত্বশীলরা যদি আদায় না করে, দায়িত্বই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট।
এই জন্য আমাদেরকে দায়িত্বশীল নির্বাচন করতে হবে, আমানতদার দায়িত্বশীল, ইখলাসওয়ালা দায়িত্বশীল, ভালো পীরের সহবতে থাকে এমন দায়িত্বশীল আমাদেরকে নির্বাচন করতে হবে।
আমাদেরকে দায়িত্বশীল নির্বাচন করতে হবে, আমানতদার দায়িত্বশীল, ইখলাসওয়ালা দায়িত্বশীল, এমন দায়িত্বশীল আমাদেরকে নির্বাচন করতে হবে।
না হয় এমন দায়িত্বশীল যদি আমরা আমাদের জন্য নির্বাচন করি, যেই দায়িত্বশীল আমাদের সমস্ত কিছু খায়া ফেলায়, তাহলে তারই দায়িত্বই তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট।
না হয় এমন দায়িত্বশীল যদি আমরা আমাদের জন্য নির্বাচন করি, যেই দায়িত্বশীল আমাদের সমস্ত কিছু খায়া ফেলায়, তাহলে তার দায়িত্বই তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন।
ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। মোহতারাম উপস্থিতি, দৃষ্টান্ত নাম্বার এগারো।
দৃষ্টান্ত এগারো,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ইউকশাফু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা, হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সবার সামনে আসবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তাবারাকা ওয়া তাআলা, হাশরের ময়দানে সবার সামনে আসবেন, আসার পর নূরের পর্দাটা সামান্য একটু উঠাবেন, উঠিয়ে বলবেন, এই তোমরা যারা দুনিয়াতে আমাকে না দেখে সিজদা দিতা, আজকে আমি পর্দা উঠাইলাম, আমার কদমে সরাসরি আমাকে দেখো আর আমাকে তোমরা সিজদা লাগাও।
আসার পর নূরের পর্দাটা সামান্য একটু উঠাবেন, উঠিয়ে বলবেন, উসজুদ, এই বান্দারা, তোমরা যারা দুনিয়াতে আমাকে না দেখে সিজদা দিতা, আজকে আমি আমার নূরের পর্দা উঠাইলাম, আমার কদমে সরাসরি আমাকে দেখো আর আমাকে সরাসরি তোমরা সিজদা লাগাও। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলাকে সরাসরি দেখবে আর আল্লাহর কদমে সিজদা দিবে, লক্ষ কোটি বছর পার হয়ে যাবে।
সরাসরি দেখবে আর আল্লাহর কদমে সিজদা দিবে,
নামাজি ব্যক্তি বলবে, এর চাইতে মজাদার আর কোনো পুরস্কার আমার কাছে হইতে পারে না।
পুরস্কার আমার কাছে হতে পারে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন ওয়াবক, একটা শ্রেণী বাকি থাকবে, একটা শ্রেণী দাঁড়িয়ে থাকবে, তারা সেজদা দিতে পারবে না।
আল্লাহ রাসূল বলেন ওয়াবকা, একটা শ্রেণী বাকি থাকবে, একটা শ্রেণী দাঁড়িয়ে থাকবে, তারা সেজদা দিতে পারবে না।
বাবা, আল্লাযী ইয়াসজুদু রুইয়াতান ওয়া সুমআ, যারা সপ্তাহে সপ্তাহে নামাজ পড়তো, মনে রাখো, যারা শবে বরাতে শবে বরাতে গিয়া মসজিদে জিলাপি তালাশ করত, যারা শবে কদরে শবে কদরে গিয়া নামাজ পড়তো, এই বেনামাজি, যারা ঈদের দিন গিয়া নামাজ আদায় করত আর সারা বছরে মসজিদে যায় নাই, ওয়াবক, আল্লাহ রসুল বলেন ঠাই দাঁড়িয়ে থাকবে, একটা শ্রেণী দাঁড়িয়ে থাকবে, যখনই তারা সেজদা দিতে যাবে ফায়াউদু যাহরুহু খাশাবাতান ওয়াহিদা, তখন তার পিঠটা হয়ে যাবে কাঠের ন্যায় শক্ত।
বাবা, সপ্তাহে সপ্তাহে নামাজ পড়তো, মনে রাখো, শবে বরাতে শবে বরাতে গিয়ে মসজিদে জিলাপি তালাশ করতো, যারা শবে কদরে শবে কদরে গিয়ে নামাজ পড়তো, এই বেনামাজি যারা ঈদের দিন গিয়ে নামাজ আদায় করতো আর সারা বছর মসজিদে যায় নাই, দাঁড়িয়ে থাকবে, একটা শ্রেণী দাঁড়িয়ে থাকবে, যখনই তারা সিজদা দিতে যাবে তখন তার পিঠটা হয়ে যাবে কাঠের ন্যায় শক্ত, সে সামনে সিজদা দিতে যাবে আর আবার পিছনে পড়ে যাবে।
সে সামনে সেজদা দিতে যাবে আর ধাপাস করে পিছনে পড়ে যাবে। আল্লাহর নবী বলেন তার কপালের মধ্যে লেখা উঠা যাবে, আইসুমের রহমাতিল্লাহ, যা বেনামাজির দল, আজকে তুই আল্লাহর রহমত থেকে বঞ্চিত, যা তুই তোর আজকে সেজদা নাই কপালে, তুই সেজদা দিতে পারবে না।
আল্লাহ নবী বলেন তার কপালের মধ্যে লেখা যাবে, যা বেনামাজির দল, আজকে তুই আল্লাহর রহমত থেকে বঞ্চিত, যা তুই, তোর আজকে সিজদা নাই কপালে, তুই সিজদা দিতে পারবে না।
বেনামাজি, তুই ফজর পরস নাই, জোহর পরস নাই, আসর নাই, মাগরিব নাই, এশাও নাই, তোমার কপালে আজকে সেজদা নাই, যাও আল্লাহর রহমত থেকে আজকে তুমি বঞ্চিত।
বেনামাজি ফজর নাই, জোহর ফরজ নাই, আসর নাই, মাগরিব নাই, এশাও নাই, তোমার কপালে আজকে সিজদা নাই, যাও আল্লাহর রহমত থেকে আজকে তুমি বঞ্চিত।
বেনামাজি দাঁড়ায় থাকবে, সেজদা দিতে পারবে না।
বেনামাজি দাঁড়ায় থাকবে, সিজদা দিতে পারবে না।
অবস্থাটা কেমন ভয়ঙ্কর হবে।
কেমন ভয়ঙ্কর হবে।
দৃষ্টান্ত নম্বর বারো, ওয়াজি আয়াউমা ইদিন বিজাহান্নাম, কিয়ামতের ময়দানে জাহান্নামকে টেনে আনা হবে, টেনে
দৃষ্টান্ত নম্বর বারো, জাহান্নাম, কিয়ামতের ময়দানে জাহান্নামকে টেনে আনা হবে, টেনে
এমন টান দিয়ে আনা হবে জাহান্নাম গর্জন করতে থাকবে, হাউ মাউ করে গর্জন করতে করতে সামনের দিকে আসবে, মানুষ থরথর করে কাঁপবে, ডান দিকে তাকাবে, ডান দিকে তাকিয়ে দেখবে, ডান দিকে তাকিয়ে দেখবে ফায়ারা মা কদ্দামা মিন আমালিহিল হাসানা, ডান দিকে তাকিয়ে দেখবে সব ভালো আমলগুলো ডান দিকে সিরিয়াল ধরে আসে, বাম দিকে তাকাবে,
এমন টান দিয়ে আনা হবে জাহান্নাম গর্জন করতে থাকবে, হাউ মাউ করে গর্জন করতে করতে সামনের দিকে আসবে, মানুষ থরথর করে কাঁপবে, ডান দিকে তাকাবে, ডান দিকে তাকিয়ে দেখবে, ডান দিকে তাকিয়ে দেখবে ডান দিকে তাকিয়ে দেখবে সব ভালো আমল সিরিয়াল ধরে আসে, বাম দিকে তাকাবে,
ফায়ানজুরু আইসারা মিনহু, বাম দিকে তাকবে, ফায়ারা মা কদ্দামা মিন আমালিহি সাইয়্যা, বাম দিকে তাকায় দেখবে তার খারাপ আমলগুলো সব বাম দিকে সিরিয়াল ধরে আসে।
আইসারা মিনহু, বাম দিকে তাকবে, বাম দিকে তাকায় দেখবে তার খারাপ আমলগুলো সব বাম দিকে সিরিয়াল ধরে আসে,
ওয়ানজুরু তিলকা ওয়াজহিহি, সামনের দিকে তাকাবে, সামনের দিকে তাকায় দেখবে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, মানুষ একটা দোল লাগাবে, কে আমাদেরকে সুপারিশ করবে?
সামনের দিকে তাকাবে, তাকায় দেখবে করে জ্বলতেছে, দোল লাগাবে, কে আমাদেরকে সুপারিশ করবে?
আদম আলাইহিস সালামের কাছে যাবে, তিনি পাঠিয়ে দিবেন অন্য নবীর কাছে, আমাদের নবীর দরবারে যাবে, আমাদের নবী বলবে আসো, আজকে তো তোমাদের জন্য সুপারিশ করার জন্যই আমি আল্লাহর দরবারে সেজদায় পড়ে আছি।
আদম আলাইহিস সালামের কাছে যাবে, তিনি পাঠায় দিবেন অন্য নবীর কাছে, আমাদের নবীর দরবারে যাবে, আমাদের নবী বলবে আসো, সুপারিশ করার জন্যই আল্লাহর দরবারে সিজদায় পড়ে আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ঠিক হাসরের মাঠের যখন এই অবস্থা, বারোটি হাদিস আপনাদেরকে শোনালাম, ঠিক এ সময় কিয়ামতের মাঠে দ্বিতীয় চিত্রটা ঘটবে।
ঠিক হাসরের মাঠের যখন এই অবস্থা, বারোটি হাদিস আপনাদেরকে শোনালাম, ঠিক এই সময় কিয়ামতের মাঠে দ্বিতীয় চিত্রটা ঘটবে।
দ্বিতীয় চিত্রটা কি?
দ্বিতীয় চিত্রটা কি?
সূরাতুল ফুরকান আয়াত নাম্বার সাতাইশ, ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
সূরাতুল ফুরকান আয়াত নাম্বার সাতাইশ।
কিয়ামতের মাঠে দ্বিতীয় চিত্রটা হলো, মানুষ যখন দেখবে সামনে জাহান্নাম, ডান দিকে ভালো আমল, বাম দিকে খারাপ আমল, নিচের জমিনটা তামা ন্যায় গরম, উপরে সূর্যের তাপ, আর জাহান্নাম গর্জন করতেছে, তখন বেনামাজি দল, মুনাফিকের দল, সে হাতকে কামড়াইতে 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 কামড়াইতে, রক্ত ঝরাইতে ঝরাইতে এই বগল পর্যন্ত কামড়ায় শেষ করে ফেলবে।
কিয়ামতের মাঠে দ্বিতীয় চিত্রটা হলো, মানুষ যখন দেখবে সামনে জাহান্নাম, ডান দিকে ভালো আমল, বাম দিকে খারাপ আমল, জমিনটা তামা ন্যায় গরম, সূর্যের তাপ, জাহান্নাম গর্জন করতেছে। বেনামাজির দল, মুনাফিকের দল, সে হাতকে কামড়াইতে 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 রক্ত ঝরাইতে ঝরাইতে এই বগল কামড়ায় শেষ করে ফেলবে।
ইয়াদ্দু যালিমু আলা ইয়াকুলু বলতে থাকবে, হায় আফসোস, ইয়া লাইতানি, হায় আফসোস, ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
হায় আফসোস, হায় আফসোস,
হায় আফসোস যদি আমি রাসূলুল্লাহর পথটা একটু গ্রহণ করতাম, হায় আফসোস যদি রাসূলুল্লাহর টুপিটা আমি মাথায় উঠাইতাম, হায় আফসোস যদি রাসূলুল্লাহর দাড়িটা একটু মুখের মধ্যে রাখতাম, হায় আফসোস যদি রাসূলুল্লাহর নীতি অনুযায়ী আমি চলতাম, হায় আফসোস আল্লাহর রসুলের সুন্নত যদি ধরতাম, হায় আফসোস যদি রাসূলুল্লাহর পথকে পথ মনে করতাম, রাসূলুল্লাহর রাজনীতিকে রাজনীতি মনে করতাম, হায় আফসোস কতই না ভালো হইতো।
হায় আফসোস যদি আমি রাসূলুল্লাহর পথটা একটু গ্রহণ করতাম, হায় আফসোস রাসূলুল্লাহর টুপিটা আমি মাথায় উঠাইতাম, হায় আফসোস রাসূলুল্লাহর দাড়িটা একটু মুখের মধ্যে রাখতাম, হায় আফসোস যদি রাসূলুল্লাহর নীতি অনুযায়ী আমি চলতাম, হায় আফসোস আল্লাহর রাসূলের সুন্নত যদি ধরতাম, হায় আফসোস পথ মনে করতাম, রাজনীতি মনে করতাম, হায় আফসোস কতই না ভালো হইতো।
আজকের রাসূলুল্লাহর বিরোধিতা করার কারণে, দুনিয়ায় আল্লাহর নবীর বিরোধিতা করার কারণে আজকে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
আজকে রাসূলুল্লাহর বিরোধিতা করার কারণে, দুনিয়ায় আল্লাহর নবীর বিরোধিতা করার কারণে ওয়াজিব হয়ে গেছে।
এই জন্য হাতকে কামড়ায় আমরা রক্তাক্ত করে ফেলতেছি, হাতকে কামড়াইতে থাকবে, হাতকে কামড়াইতে থাকবে।
হাতকে কামড়ায় আমরা রক্ত করে ফেলতেছি, হাতকে কামড়াইতে থাকবে, হাতকে কামড়াইতে থাকবে।
যখন মানুষ হাত কামড়াবে, যখন মানুষের রক্ত পড়তে থাকবে, জাহান্নাম গর্জন করতে থাকবে, সূর্য তাপ দিতে থাকবে, এ সময় সকল মানুষ আল্লাহর নবীর কাছে দয়া চাইবে।
মানুষ হাত কামড়াবে, রক্ত পড়তে থাকবে, জাহান্নাম গর্জন করতে থাকবে, তাপ দিতে থাকবে। এ সময় সকল মানুষ কাছে দয়া চাইবে।
ঠিক এ সময় আল্লাহর নবী দাঁড়িয়ে যাবেন কিছু লোকের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য।
ঠিক এ সময় আল্লাহ নবী দাঁড়িয়ে যাবেন কিছু মামলা দেওয়ার জন্য।
ও ভাই, কেমন নবী, কেমন নবী আপনার আমার বিরুদ্ধে মামলা দিবেন?
ভাই, কেমন নবী, কেমন নবী আপনার আমার মামলা দিবেন?
কেমন নবী?
কেমন নবী?
যেই নবীর শান মাকাম বর্ণনা করতে গিয়ে আল্লাহ একটা সূরা নাজিল করে দিলেন, সূরায়ে কলাম।
যে নবীর শান মাকাম বর্ণনা করতে গিয়ে একটা সূরা নাযিল করে দিলেন, সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো। যুবক ভাইরা, তোমাদেরকে নবী চিনাচ্ছি। দেখো আল্লাহ তাআলা নবীকে কত ইজ্জত দেন, তোমার আমার কাছে ইজ্জত নাই।
তোমাদেরকে নবী চিনাচ্ছি, দেখো আল্লাহ তাআলা নবীকে কত ইজ্জত দেন, তোমার আমার কাছে ইজ্জত নাই।
আল্লাহ তাআলা নবীকে কত সম্মান দেন, তোমার আমার কাছে সম্মান নাই।
আল্লাহ তাআলা নবীকে কত সম্মান দেন, তোমার আমার কাছে সম্মান নাই।
তাই তো তোমার আমার চুলটা মেসি আর নেইমারের মতো কাটা।
তাই তো তোমার আমার চুলটা মেসি আর নেইমারের মতো কাটা।
যুবক, তুমি আল্লাহর রসুলকে মডেল হিসেবে গ্রহণ করতে চাও না, তাই তো তোমার প্যান্টটা টাকনুর নিচে পড়া।
আল্লাহ রাসূলকে মডেল হিসেবে গ্রহণ করতে চাও না, তাই তো তোমার প্যান্টটা টাকনুর নিচে পড়া।
যুবক, তুমি আল্লাহর নবীকে মডেল হিসেবে গ্রহণ করতে চাও না, তাই তো তুমি আল্লাহর রসুলের সুন্নতি এই জামা কোনোদিন তুমি পরিধান করো না।
মডেল হিসেবে গ্রহণ করতে চাও না, তাই তো আল্লাহ রাসূলের সুন্নতি এই জামা পরিধান করো না।
যুবক, তুমি আল্লাহর নবীকে সুন্নতি লেবাস হিসেবে, মডেল হিসেবে গ্রহণ করতে চাও না, তাই তো তুমি তোমার বউকে নায়ক নায়িকাদের ড্রেস কিনে দাও।
তুমি আল্লাহর নবীকে হিসেবে মডেল হিসেবে গ্রহণ করতে চাও না, তাই তো
যুবক, তুমি আল্লাহর নবীকে মডেল হিসেবে গ্রহণ করতে চাও না, তাই তো তুমি আল্লাহর নবীকে বাদ দিয়া ওই নায়ক নায়িকাকে অনুসরণ করো আর আমেরিকানদেরকে অনুসরণ করো।
ড্রেস কিনে দাও। করতে চাও না, তাই তো তুমি ওই নায়ক অনুসরণ করো, আমেরিকানদেরকে অনুসরণ করো।
যুবক, তুমি আল্লাহর নবীকে মডেল হিসেবে গ্রহণ করতে চাও না, তাই তো নবীজের নবীজের রাজনীতি বাদ দিয়ে সেকুলারের রাজনীতিতে তুমি তোমার গা ভাসিয়ে দিচ্ছ। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলো। তুমি আল্লাহর নবীকে মডেল হিসেবে গ্রহণ করতে চাও না, অথচ আল্লাহ তাআলা নবীজির শান, মাকাম, মর্যাদা কি পরিমাণ দেন দেখো।
আল্লাহ নবীকে মডেল হিসেবে গ্রহণ করতে চাও না। আল্লাহ তাআলা নবীজির শান মাকাম মর্যাদা পরিমাণ দেন। দেখো সূরা নাযিল করছেন,
একটা সূরা নাজিল করছেন বাবা, সূরার নাম হলো সূরাতুল কলাম। সুবহানাল্লাহ পড়েন ভাই, জোরে আওয়াজ।
সুবহানাল্লাহ বলেন ভাই, জোরে আওয়াজ।
এটার আওয়াজ একটু দেন, মনিটরের আওয়াজ দেন ভাই।
এটার আওয়াজ একটু দেন, মনিটরের আওয়াজ দেন ভাই।
না, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আল্লাহ নবীর শান এবং মাকাম মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একটি সূরা নাজিল করলেন বাবা, সূরাতুল কলাম। আল্লাহ তাআলা বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা বলেন, নুন নবী আমার, আমি এমন একটি হরফ দিয়ে এই সূরাকে আমি শুরু করলাম, যেই হরফ দিয়ে আমি পুরা আরববাসীকে চ্যালেঞ্জ দিলাম, তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম, আমি চ্যালেঞ্জ।
নবী আমার, আমি এমন একটি হরফ দিয়ে এই সূরাকে শুরু করলাম, যে হরফ দিয়ে আমি পুরো আরববাসীকে চ্যালেঞ্জ দিলাম, তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম, আমি চ্যালেঞ্জ।
পারলে তোমরা সবাই মিলে আমার এই নুন এই শব্দটার অর্থ খুঁজে বের করো।
পারলে তোমরা সবাই মিলে আমার এই শব্দটার অর্থ খুঁজে বের করো।
সবাই মিলে পাগল হয়ে গেল, না না, এই শব্দের কোনো অর্থ বের করা আমাদের পক্ষে সম্ভব নয়।
পাগল হয়ে গেল। না না, এই শব্দের অর্থ বের করা আমাদের পক্ষে সম্ভব নয়।
তাই তো এই নূর, নুন হুরুফুল মুকাত্তাআত, পৃথিবীর সমস্ত তাফসীর গ্রন্থের ব্যাখ্যাকারকগণ এই ব্যাখ্যা এসে এই শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক।
তাই তো এই নূর, হুরুফুল মুকাত্তাআত, পৃথিবীর সমস্ত তাফসীর গ্রন্থের ব্যাখ্যাকারকগণ এই ব্যাখ্যা এসে এই শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক।
এটার এমন একটা অর্থ যে অর্থটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানেন না।
এটার এমন একটা অর্থ, যে অর্থটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানেন না।
বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
আমি আল্লাহ দামি দামি জিনিসের কসম খাই।
আমি আল্লাহ দামি দামি জিনিসের কসম খাই।
কোরআনের মধ্যে যত জিনিসের কসম আমি খাইলাম সব জিনিস দামি।
কোরআনের মধ্যে যত জিনিসের কসম সব জিনিস দামি।
কখন আমি রাতের কসম খাই, কখন আমি দিনের কসম খাই, কখন আমি সূর্যের কসম খাই, কখনো আমি চন্দ্রের কসম খাই, কখনো আমি বলি ওয়াশ-শামসি ওয়া দুহাহা, কখনো আমি বলি ওয়াল কামারি ইযা তালাহা, কখনো আমি বলি ওয়াল লাইলি ইযা ইয়াগশা, কখনো আমি বলি ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, কখনো আমি বলি ওয়াত-তিন ওয়াজ-জাইতুন, কখনো আমি আল্লাহ সূর্যের কসম চন্দ্রের কসম খাই, কখনো আমি আল্লাহ সময়ের কসম খাই, কখনো আমি বলি ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, কখনো আমি ফজরের সময়ের কসম খাই, কখনো আমি বলি ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, কখনো আমি বিভিন্ন জিনিসের কসম খাই, দামি দামি জিনিসের কসম আমি আল্লাহ খাই।
কখন আমি রাতের কসম খাই, কখন আমি দিনের কসম খাই, কখন আমি সূর্যের কসম খাই, কখনো আমি চন্দ্রের কসম খাই, কখনো আমি বলি ওয়াদুহাহা, কখনো আমি বলি তালাহা, কখনো আমি বলি ওয়াল লাইলি ইযা ইয়াগশা, কখনো আমি বলি ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, কখনো আমি বলি ওয়াত-তিন ওয়াজ-জাইতুন, কখনো আমি আল্লাহ সূর্যের কসম চন্দ্রের কসম খাই, আমি আল্লাহ কসম খাই, বলি ওয়াল আসর ইনসানা লাফি খুসর, ফজরের সময়ের কসম খাই, কখনো আমি বলি ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, কখনো আমি বিভিন্ন জিনিসের কসম খাই, দামি দামি জিনিসের কসম আল্লাহ খাই।
আমি আল্লাহ তাআলা আমার নবীর শান, নবীর মাকাম বর্ণনা করতে গিয়ে আমি সাধারণ কোনো জিনিসের কসম খাইলাম না বাবা, আমি আল্লাহ কসম খাইলাম ওয়াল কলাম ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম, কলম যা কিছু লেখছে আমি আল্লাহ তার কসম খাই।
আমি আল্লাহ তাআলা নবীর মাকাম বর্ণনা করতে গিয়ে আমি সাধারণ জিনিসের কসম খাইলাম না বাবা, আমি আল্লাহ কসম খাইলাম ওয়াল কলাম ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম, কলম যা কিছু লেখছে তার কসম খাই।
আল্লাহ তাআলা কলমের কসম খাইলেন, কলমের কসম, আর কলম যা লিপিবদ্ধ করছে তার কসম।
আল্লাহ তাআলা কলমের কসম খাইলেন, কলমের কসম, আর কলম যা লিপিবদ্ধ করছে তার কসম।
বাবা এই কলমটা কেমন কলম?
বাবা এই কলমটা কেমন কলম?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু আল কলাম।
সাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু আল-কালাম।
পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন একটা কলম সৃষ্টি করলেন।
হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন একটা কলম সৃষ্টি করলেন।
পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা একটা কলম সৃষ্টি করলেন।
আল্লাহ তাআলা একটা কলম সৃষ্টি করলেন।
কলমকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বললেন, হে কলম, উক্তুব, তুমি লেখো।
কলমকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বললেন, কলম তুমি লেখো।
কলম বলল, মাযা আকতুবু আল্লাহ, আমি কি লিখবো আমাকে আপনি বলে দেন।
বলল, মাযা আল্লাহ, আমি কি লেখবো আমাকে আপনি বলে দেন।
আল্লাহ তাআলা বলে, লেখো, উক্তুব মাকাদির কুল্লি শাইইন হাত্তা তাকুমা সাআ।
আল্লাহ তাআলা বলে, লেখো উক্তুব মাকাদির কুল্লি শাইইন হাত্তা
হে কলম, তোমার পেটের মধ্যে আমি এলেম দান করলাম, কলম তুমি লেখো, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের তাকদির লেখা তুমি শুরু করে দাও, সব মানুষের তাকদির লেখো।
হে কলম, তোমার দান করলাম, কলম তুমি লেখো, আসবে সব মানুষের করে দাও, সব মানুষের তাকদীর লেখো, কলম তুমি গাছের তাকদীর লেখো, কলম তুমি গাছ মাছের তাকদীর লেখো, কলম তুমি গরুর তাকদীর লেখবা, কলম তুমি সূর্যের তাকদীর লেখো, কলম তুমি চন্দ্রের তাকদীর লেখো, কলম তুমি সকালের তাকদীর লেখো, কলম তুমি বিকালের তাকদীর লেখো,
কলম তুমি গাছের তাকদির লেখো, কলম তুমি গাছ মাছের তাকদির লেখো, কলম তুমি গরুর তাকদির লেখবা, কলম তুমি সূর্যের তাকদির লেখো, কলম তুমি চন্দ্রের তাকদির লেখো, কলম তুমি সকালের তাকদির লেখো, কলম তুমি বিকালের তাকদির লেখো, কলম তুমি কিয়ামত পর্যন্ত যা কিছু আসবে সব কিছুর ভাগ্য লেখো, তাকদির লেখো।
আসবে লেখো, তাকদীর লেখো।
তোমার পেটের মধ্যে আমি এলেম দান করেছি, এই এলেম দিয়ে সব মানুষের তাকদির তুমি লেখো বাবা।
আমি এলেম দান করেছি, এলেম দিয়ে সব মানুষের তাকদীর তুমি লেখো বাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ভিতরে যে এলেম দিয়েছে তা তুমি লিখতে শুরু করো।
পাক রব্বুল আলামিন তোমার এলেম দিয়েছে তা লিখতে শুরু করো।
কলম তাকদির লেখা শুরু করলো, আসমানের তাকদির লেখলো, জমিনের তাকদির লেখলো, গাছের তাকদির লেখলো, মাছের তাকদির লেখলো।
তাকদীর লেখা শুরু করলো, আসমানের তাকদীর লেখলো, জমিনের তাকদীর লেখলো, গাছের তাকদীর লেখলো, মাছের তাকদীর লেখলো।
বাবা, সমস্ত জিনিসের তাকদির লেখা শেষ, আমার তাকদির লেখলো, তোমার তাকদির।
বাবা, তাকদীর লেখা শেষ, আমার তাকদীর লেখলো।